আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই সুস্থ আছেন। তো ভিউয়ার, আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো how to elbow centre বা সেন্টারিং। তো এটা পার্ট 2। তো বিশেষ করে আমি সর্বপ্রথম পার্টে দিছিলাম যে স্ট্যান্ডার্ড এলবো কিভাবে সেন্টার বের করবেন বা রেডিয়াসের বিষয়ে কিছু কথা বলা হয়েছিল। তো এইটা হলো লং আর শর্ট এলবো কিভাবে ফর্মুলাটা বের করবেন বা সেন্টার বের করবেন। তো বিশেষ করে সবথেকে ইম্পর্টেন্ট যারা পাইপ ফিটার বা ফেব্রিকেটার, তাদের জন্য খুব এটা গুরুত্বপূর্ণ একটা কাজ আমি মনে করি। তো যারাই কাজ করুক না কেন, কারণ প্লান্টে কোটি কোটি লোক আছে বা করে খাচ্ছে, বিশেষ করে বিশেষ কিছু ইন্ডাস্ট্রিয়ালে কারখানায়। তো আজকের ভিডিওটা আসলে লং হলেও এগুলা ভিডিও দেখতে গেলে এইসব ভিডিও সাধারণত আপনি হিসাব খুব কমই পাবেন বা হিসাব পেলে আপনি সঠিক হিসাব পাবেন না, এটা আমি গ্যারান্টি দিব। তো আমি খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, এটা বলতে পারবো আমি, কারণ আমাকে খুব ঘাটাঘাটি, বই ঘাটাঘাটি করতে হয়। বিশেষ করে আমার কাছে সেই বই না থাকলে অন্যজনের কাছ থেকে ঘাটাঘাটি করতে আসে। যখন আমার সাবস্ক্রাইবাররা চায় আমার কাছ থেকে একটা জিনিস, ঠিক আছে, তখন চেষ্টা করি দেওয়ার জন্য। তো let's go, আমি বেশি কথা বলবো না। তো আজকে কি শিখবো, লং এবং শর্ট রেডিয়াসের সেন্টারিং মার্কিং, অর্থাৎ পার্ট 2, ঠিক আছে, পার্ট 2। তো সর্বপ্রথম আমি কি বলেছিলাম, সর্বপ্রথম বলেছিলাম 10, আচ্ছা ডিগ্রির কথা কিন্তু আমি বলেছিলাম, ঠিক আছে, সেটা হোক 50 ডিগ্রি হোক 60 ডিগ্রি। তো আসলে বেসিক্যালি আমাদের কিছু জিনিসের মেথালিটি আলাদা আলাদা বা এককভাবে দেওয়া থাকে, তো এটার একটা সূত্র থাকে, সেটা আগে জানতে হবে। তো সূত্রগুলোকে আমরা এর আগে সূত্র কি দিয়েছিলাম, আসলে সেটাতে যে স্ট্যান্ডার্ড এলবো ছিল সেটাতে 1.5, অর্থাৎ 38.1 এর দ্বারা কনভার্ট করে সেটাকে 1.5 সূত্র আনা হয়েছিল। তো সেটা হলো একটা সূত্র, ঠিক আছে। তো আমি অনেক সময় এখানে একটা কথা মিস্টেক করে ফেলি, যেটা আজকে বলে দিই। অনেক সময় ইংলিশ বলতে বলতে আমি বাংলা বলে ফেলি, তো এটাতে কেউ মাইন্ড করবেন না, এটাতে অনুরোধ রইল আপনাদের, ঠিক আছে। তো এখানে আমি আজকে 50 ডিগ্রি নিব। আপনার যেই ডিগ্রি হোক না কেন আপনি কনভার্ট জানতে হবে বা হিসাব জানতে হবে, সূত্র জানতে হবে, ওকে। তো এখানে আমি কি নিছিলাম 50, তো ডিভাইড কত 2। আচ্ছা ফর্মুলা কিন্তু সেম, কিন্তু ফর্মুলা সেম হলো আমাদের যে মিন সেটা হলো সূত্র, সূত্রটা হলো মিন। তো এখানে অনেক কিছু ইম্পর্টেন্ট কথা আছে, এগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে, না জানলে তো আপনি কখনোই একটা দক্ষ ফিডার বা দক্ষ ফিটিং ম্যান হতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিতেছি না। কিন্তু আপনার দক্ষ কতটুকু, যতই দক্ষ হোক না কেন আপনি যদি হিসাব কিতাব না জানেন আপনার কোনো মূল্য নেই, এটা মাথায় রাখবেন। তো হিসাবটা হলো সব মিন। তো আচ্ছা এখানে যদি আমরা এটা ইন্টু 2 করি তো কিন্তু আমাদের এটা কত আসবে, 50, 50-র অর্ধেক 20, আচ্ছা 25 এটা আমাদের ডিগ্রি, মাথায় রাখবেন এটা ডিগ্রি, এটা আমাদের ডিগ্রি। আচ্ছা ডিগ্রি আমি কিভাবে মান বের করেছিলাম আপনার মনে আছে? 10 25। আচ্ছা এটা যদি আমরা কনভার্ট করি, হ্যাঁ, তো আমাদের এটার কিন্তু যে সূত্রটা অর্থাৎ যে স্ট্যান্ডার্ড মাপটা আছে আমাদের ডিগ্রির যে একটা টেনের মাপ, সেই মাপটা আমাদের বের হয়ে আসে, কথাটা মাথায় রাখবেন। 4.66 এটা আমাদের মাপ, এটা ডিগ্রির মাপ। আপনি সেটা হোক সেটা 40 ডিগ্রি হোক সেটা 50 ডিগ্রি, যেভাবেই আপনার রেডিয়াস থাক না কেন। তো আমরা কি দেখেছিলাম আমাদের এখানে 0 পয়েন্ট, আচ্ছা আমরা আগে যাই, তো এখানে আমাদের কি করতে হবে 0.466 এখানে আমাদের ইনটু করতে হবে 1 ডে। আচ্ছা তো এখানে কি দিছিলাম, এখানে আমি যে 1 ডে দিলাম, এটা আমি কিসের ফর্মুলা করতেছি এটা আপনি ভালো করে দেখবেন যে আমি এই যে হিসাবটা দিলাম 1 ডে, আচ্ছা ওটাতে আমরা দিছিলাম মানে সম্ভবত 38.1 যদি হয় তাহলে সম্ভবত 1.53 আসবে বা অ্যাপ্রক্সিমেটতে 1.5 আসবে, যেটা স্ট্যান্ডার্ড রেডিয়াস। তো এটা তো হলো শর্ট রেডিয়াসের 1 ডে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। এটা হলো আপনার সূত্র, এটাই হলো মেইন সূত্র, কথাটা মনে রাখবেন, ঠিক আছে। ইন্টু আবার ওই ফর্মুলা 25.4, এইটা তো অন্তপক্ষ জানেন, ঠিক আছে। তো আমি এখানে কি নিয়েছিলাম, আমাদের এটা ইন্টু হবে। আচ্ছা আমি তো যেটা আউট নিয়েছি সেটা তো বলি নাই, তো এটা মূলত 4 ইঞ্চি আউট দেয়া নেব। এখানে কেন 4 ইঞ্চি নিলাম, কারণ যে আমাদের লং রেডিয়াসটা আছে, লং রেডিয়াসের যে আমি মুখে বলে দিচ্ছি, তো লং যে রেডিয়াসটা আছে, লং রেডিয়াসের আমার যে ডিগ্রির মাপটা আপনি সেন্টার মাপটা এলবো সেন্টারটা উঠাবেন, তো সেটা হলো আপনার মিন, ঠিক আছে। তো আমাদের দুইটার ভিতর কোনটুকু তফাৎ হয় সেটাই দেখবো আমরা, যার কারণে আমরা 4 ইঞ্চি সেম দুটাতেই নিব, ঠিক আছে। তো 4 ইঞ্চি পাইপের এলবো নিলাম আমরা, অর্থাৎ পাইপ আমরা 4 ইঞ্চি নিলাম। তো এটা যদি আমরা করতে যাই তো এটাতে আমাদের সমান সমান আসবে 47, আচ্ছা mm, এটুকু আসলে বুঝতে পেরেছেন। 0.466 into 1 day into 25.4 into 4 inch, এটা ইঞ্চ ভালো করেই বুঝতে পারতেছেন, ইঞ্চির মান দিয়েছি। আচ্ছা তো আমাদের মিন হলো কি 47 যে এসেছে, 47 যে mm এসেছে এলবোর সেন্টার, এক সেন্টার থেকে আরেক সেন্টার, তো এটা আমি টুকেই রাখবো। তো আমরা লং রেডিয়াসের হিসাবটাতে যাই, আমাদের ভিডিওটা এমনিতে অনেক বড় হবে, একটু লং হচ্ছে। তো আমাদের 47, কথাটা মাথায় রাখবেন, 47 কিন্তু আমাদের mm ছিল শর্ট রেডিয়াসের। আচ্ছা আচ্ছা শর্ট আমি লিখে দিলাম এখানে, ঠিক আছে। শর্ট রেডিয়াসের সেন্টার, এলবোর সেন্টার, এইসব কিন্তু এভাবে বুঝিয়ে দেওয়ার মতো আসলে খুব কমে আমি মনে করি যে আপনারা পাবেন কিনা তা জানি না। তো ইউটিউব জগতে আজকাল অনেকজনই আছে, তো আপনি হিসাবগুলো যখন মিলাইয়া চেক করবেন কখনোই এক হতে যাবে না, এটা আমি যতটুকু বিশ্বাস পাই, কারণ আমি তো মাঝে সাঝে ইউটিউব ঘাঁটি। আচ্ছা, তো আমাদের মিন হলো long radius. তো এগুলো একটি মান বলা হয়, আরো হিসাবের আছে, যেমন বললাম আমি 1 day, 2 day, 1.5 day, 3 day, 4 day, 5 day. আসলে এগুলা এলবোর যে আপনার ডিগ্রি, তো আমরা সচরাচর যেগুলো আমাদের প্রয়োজন হয় সব থেকে বেশি 45 ডিগ্রি, 40 ডিগ্রি বা standard elbow, short elbow, long elbow, এই তিনটা এলবোই তো আমাদের বেশি সব থেকে ইউজ হয়। 4 day, 5 day, 3 day আমরা গেলাম না, ঠিক আছে। তো এগুলো যদি লাগে তো অনেক বড় হিসাবের বিষয় এটাও। আচ্ছা, তো আমি কি হিসাব দিছিলাম, আমাদের ওই মান আছে 10-এর মান আমাদের কত 0.66, তো ইন্টু আমরা কত দিছিলাম ওইটা 1 ডে। আচ্ছা, আমাদের এটা 1 সূত্র ছিল শর্ট রেডিয়াসের, আর যেটা আমাদের long radius সেটার সূত্র হলো এই যে 2 ডে। কথাটা বোঝা গেছে কেন এটা করলাম, যে তফাৎটা কোথায় গেল, কোথা থেকে তফাৎটা কোথায় আসলো, 25.4, ঠিক আছে। তো আমরা সেম নিলাম, আমরা 4 ইঞ্চি নিলাম, ঠিক আছে। আমরা এখানে 4 ইঞ্চি নিছি। তো আপনার এখানে যখন আপনি ফর্মুলা বের করতে যাবেন তো 94.5 mm, আচ্ছা mm এসেছে, হ্যাঁ, অর্থাৎ 94.5 আমাদের যে সেন্টার থেকে আরেক সেন্টারের দীর্ঘটা এসেছে। তো ওখানে আমি কি বলেছিলাম, স্ট্যান্ডার্ডের মাপ হলো, স্ট্যান্ডার্ডের মাপ 1.5, যেটা শর্ট রেডিয়াসের মাপ সেটার মাপ হলো 1, ঠিক আছে। আর লং রেডিয়াসের যেটা সূত্র সেটা হলো 2। আচ্ছা, সূত্র এই তিনটা সূত্র আমাদের অ্যাভেলেবেল প্রয়োজন হয়, এটা আপনি টুকে নিতে পারেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন এটা আমি কিভাবে বোঝালাম। আর ভিউয়ার্স, আমি নেক্সট ইনশাল্লাহ 3 পার্টে আমার বিশেষ করে একজনে কমেন্টে লিখছে আসলে যে আপনি প্র্যাকটিক্যালে দেখান, প্র্যাকটিক্যালে দেখলে ভালো হয়। আচ্ছা, আমি 3 পার্টে প্র্যাকটিক্যাল নিয়ে আসবো ইনশাল্লাহ। প্র্যাকটিক্যালে যেগুলো বুঝতেছেন না অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। তো আমি প্র্যাকটিক্যালে যে জিনিসটা রেডিয়াসের বিষয় আর আপনার এলবোর সেন্টারের বিষয়, এগুলো জিনিস আপনাকে কনফিউজ করে দেবো আমি, যে আপনি হয়তো টেকনিক্যালে বুঝতেছেন না, প্র্যাকটিক্যালে বোঝালে কিছুটা আরও কনফিউজ আপনার দূর হবে। তো ভিউয়ার এই পর্যন্তই। আর বিশেষ করে যারা বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করেন অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করুন। আর আমি আসলে তো বলি না যাদের ইচ্ছা তারা সাবস্ক্রাইব করে, যাদের ইচ্ছা তারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে না। আসলে এই কষ্টটা আমি কেন বলি না, যাক এটা বলবো না।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। বিশেষ করে যারা পাইপ ফিডার তাদেরকে বলতেছি, আপনি এই হিসাবগুলো যদি জানতে পারেন বা এই হিসাবগুলো যদি টুকাইতে পারেন, তা আপনি যে কোনো পাইপের জায়গায় ফিটিং বের করে আপনি এর রেডিয়াস, এলবোর প্লাস সেন্টার চোখের পলকে বের করে দিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।